নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে এই মুহূর্তে যে খবরটি রাখব সেটি হলো, আপনারা জানেন ইতিমধ্যেই যে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে, আগে যার নাম ছিল এলাহাবাদ, এখন তার নাম হয়েছে প্রয়াগরাজ। এই উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ, মহাকুম্ভের মেলা। এই মহাকুম্ভের মেলাতে যে মহাস্নান চলছে এবং সেখানে সারা পৃথিবীর হিন্দু সনাতনীরা তো বটেই, তাছাড়া সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা পৃথিবীর সমস্ত মানুষের বিরাট জনসমাগম তৈরি হয়েছে, কোটি কোটি মানুষের ঢল নেমেছে এই মহাকুম্ভে, এই প্রয়াগরাজে। তো আপনারা জানেন ইতিমধ্যেই যে প্রথম দিনেই তেরোই জানুয়ারি এক কোটি লোক হয়েছে, চোদ্দোই জানুয়ারি দেড় কোটি লোক এবং প্রচুর ভক্ত সমাগম, পুণ্যার্থীদের ভিড় আপনারা দেখছেন দর্শক বন্ধু। তো বিয়াল্লিশ দিন ধরে চলবে, সম্ভবত বিয়াল্লিশ নয় পঁয়তাল্লিশ দিন ধরে সম্ভবত চলবে এই মহাকুম্ভের এই মেলা এবং এই পুণ্য স্নান। কথিত আছে যে অসুর এবং দেবতাদের সাথে যখন সমুদ্র মন্থন নিয়ে যুদ্ধ শুরু হয়েছিল, তখন দেবতা এবং অসুরদের সেই অমৃত কলস অমৃত কলস নিয়ে যে লড়াই, সেই লড়াইয়ের ফলে অমৃত কলস থেকে চার ফোঁটা অমৃত পড়ে চারটি কুম্ভের সৃষ্টি হয়, যা কিনা অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ, মহাকুম্ভ ইত্যাদি নামে পরিচিতি লাভ করে। এই যে মহাকুম্ভ চলছে, একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ হয়। এই যে আমরা দু হাজার পঁচিশে মহাকুম্ভের স্নান করতে পারছি, এ চরম সৌভাগ্যের, এবং এই পুণ্য স্নান করার সৌভাগ্য মিলবে মহাকুম্ভে আবার আজ থেকে একশো চুয়াল্লিশ বছর পর।
তো দর্শক বন্ধু, আপনাদের সামনে যে বিষয়টাকে তুলে ধরবো, এই সমস্ত উপস্থাপনা এবং এ সমস্ত তত্ত্বাবধান করা, তার সিকিউরিটি, নিরাপত্তা, সারা দেশের মানুষ, বিদেশের মানুষ, বিভিন্ন জাতি ধর্ম বর্ণের মানুষ তারা আসছেন এই প্রয়াগে, প্রয়াগরাজে এবং মহাকুম্ভের মেলায় মহাস্নানে অংশগ্রহণ করতে। এবং যেখানে আপনারা বুঝতেই পারছেন যে প্রচুর প্রচুর সুরক্ষার প্রয়োজন এবং এই সমস্ত সুরক্ষাই, এই সমস্ত কোটি কোটি মানুষের সুরক্ষা ব্যবস্থা করেছেন যে মানুষটি, তার নাম হচ্ছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী মাননীয় আদি মাননীয় যোগী আদিত্যনাথ। এই যোগী আদিত্যনাথ মহাশয় তার সুষ্ঠু পরিকল্পনা এবং সুষ্ঠু ব্যবস্থাপনায় এই কোটি কোটি ভক্তদের, কোটি কোটি মানুষের এই ঢল নেমেছে যে আজকের এই মহাকুম্ভে, উত্তরপ্রদেশের প্রয়াগের মহাকুম্ভে, তা এত সুন্দর ব্যবস্থাপনা এবং নিরাপত্তা নিরাপত্তা ব্যবস্থা, যার জন্য সম্পূর্ণ একশোতে একশো পার একশো পার্সেন্ট যাকে দেওয়া যায়, তিনি হলেন উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। গতকালও দেখা গেছে যোগী আদিত্যনাথ তিনি নিজে সশরীরে মানুষ কিভাবে আছেন সশরীরে দেখছেন তিনি, এবং তার ব্যবস্থাপনা সঠিক আছে কিনা, সুরক্ষা ঠিক আছে কিনা, সুরক্ষা বন্দোবস্ত ঠিক হয়েছে কিনা, এ সমস্ত কিছুই খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন যোগী আদিত্যনাথ। এবং বাদ গেল না রেল স্টেশন পর্যন্ত। রেল স্টেশনও জানেন মানুষের প্রচুর ভিড়, সেখানেও মানুষ থাকার ব্যবস্থা করেছে, সেখানেও মানুষজন ভর্তি। তো যোগী আদিত্যনাথ তার সুরক্ষা, তার রাজ্যের তরফ থেকে তিনি কতটা সুরক্ষা দিতে পেরেছেন এই কোটি কোটি মানুষকে, কোটি কোটি ভক্তদের এবং এই কোটি কোটি সনাতনীদের, সেটা দেখার জন্য কিন্তু তিনি রাতের পর রাত জেগে তিনি কিন্তু সমস্ত খেয়াল রাখছেন, তত্ত্বাবধান করছেন। তেমনই এক দৃশ্য দেখা গেল গতকাল। গতকাল যোগী আদিত্যনাথ তিনি কি করলেন না, তার অ্যারেঞ্জমেন্ট তার অ্যারেঞ্জমেন্ট কেমন হয়েছে বা অ্যারেঞ্জমেন্ট কেমন হয়েছে এটা দেখার জন্য, এবং সিকিউরিটি ব্যবস্থা ঠিকঠাক আছে কি না এবং মানুষের কোনো সমস্যা হচ্ছে কি না এটা দেখার জন্য তিনি গেলেন এই রেলওয়ে স্টেশনে।
প্রয়াগরাজ রেলওয়ে স্টেশনে গেলেন এবং প্রয়াগরাজ রেলওয়ে স্টেশন সহ আশেপাশে রেলওয়ে স্টেশনের আশেপাশেও যে প্রচুর মানুষের ভিড়, তারা সেখানে আশ্রয় নিয়েছেন, সেখানেও তিনি গেলেন। কিন্তু কখন গেলেন? তিনি গেলেন রাতে। রাতে গেলেন, অনেকটা রাতে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি খতিয়ে দেখলেন সুরক্ষা ব্যবস্থা এবং মানুষের কোনো সমস্যা হচ্ছে কিনা খতিয়ে দেখতে গেলেন তিনি। মহাকুম্ভের কাছাকাছি যে রেল স্টেশন, অর্থাৎ প্রয়াগ রেল স্টেশন, সেই রেল স্টেশনের মানুষ কিভাবে আছে সেটা খতিয়ে দেখলেন তিনি। এবং সেই ছবি ফুটে উঠেছে যে মুখ্যমন্ত্রী কতটা দায়িত্ববান এবং কতটা কর্তব্যবোধ তার, কতটা দায়িত্বশীল তিনি এবং কতটা পরিশ্রমী। দেখাবো আপনাদের সেই ছবি। সঙ্গে থাকুন বিধাননগর বার্তার, এবং অবশ্যই দর্শক বন্ধু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং বেল আইকনটি টিপে যাতে সমস্ত নোটিফিকেশান পান তার জন্য অবশ্যই নোটিফিকেশান পাওয়ার জন্য অল ক্লিক করতে ভুলবেন না। আর অবশ্যই সমস্ত হিন্দু সনাতনীদের মধ্যে, রাষ্ট্রবাদীদের মধ্যে শেয়ার করে দিন এই ভিডিওটি। দেখুন যে গতকাল সরজমিনে খতিয়ে দেখছেন সুরক্ষা ব্যবস্থা এবং মানুষ কিভাবে আছেন যোগী আদিত্যনাথ। দেখুন সেই ছবি।